সদ্য সমাপ্ত বাগেরহাটের রামপাল উপজেলা পরিষদের অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনকে প্রশ্নবিদ্ধ এবং বিতর্কিত করে নির্বাচন কমিশন এবং সরকারের ভাবমূর্তি বিনষ্ট করার ঘৃণ্য ষড়যন্ত্রের প্রতিবাদে রামপাল উপজেলা আওয়ামী লীগ এক সংবাদ সম্মেলনের আয়োজন করে। রামপাল উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও রামপাল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মোয়াজ্জেম হোসেন সংবাদ সম্মেলনে এ লিখিত বক্তব্য পাঠ করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, সদ্য সমাপ্ত উপজেলা পরিষদ নির্বাচনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামিল হোসেন জামু নির্বাচনের 24 ঘণ্টা পরে ভোট কারচুপির অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেন। তবে সকল মহলের কাছে গ্রহণযোগ্য এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ ও বিতর্কিত করে সংবাদ সম্মেলন করে তিনি সরকার এবং নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছেন। তাই তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্টদের প্রতি দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে।
ভোট দিতে পারছে? কোথাও কোনো জায়গায় একটা কোনো বিতর্কিত কোনো ঘটনা ঘটেছে? সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন হয়েছে? রামপালে আর কখনো এরকম সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়েছে? তাহলে আপনারা দেখুন, একটা পক্ষ আমাদেরকে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, সম্পূর্ণভাবে আমাদেরকে এই সরকারকে বিতর্কিত করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত 8ই মে সারা বাংলাদেশে 139টি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় রামপাল উপজেলা পরিষদও একই দিনে অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের চেয়ারম্যান পদে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। এর মধ্যে আনারস প্রতীক এবং কাপ পিরিচ প্রতীকের সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হওয়ার পরে আনারস প্রতীক জয়লাভ করে। ফলশ্রুতিতে উপজেলা নির্বাচন অফিস তথা উপজেলা রিটার্নিং অফিসারের দপ্তর থেকে আনারস প্রতীককে প্রার্থীকে শেখ মোয়াজ্জেম হোসেনকে বেসরকারিভাবে বিজয় ঘোষণা করে অফিসিয়াল ফলাফল প্রকাশ করে। নিয়ম অনুযায়ী জেলা রিটার্নিং অফিসারের কার্যালয় রামপাল উপজেলা নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী শেখ মোয়াজ্জেম হোসেনকে বিজয়ী ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশ করে। নির্বাচনের পরের দিন বাংলাদেশের সকল প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়া রামপাল উপজেলা পরিষদে অবাধ, সুষ্ঠু, অংশমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে আনারস প্রতীকের জয়লাভের খবর প্রকাশিত হয়। প্রিয় কলম সৈনিকেরা, আপনারা জানেন যে রামপাল উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলার 10টি ইউনিয়নের 49টি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ শান্তিপূর্ণ পরিবেশে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ করা হয়। এ সময়ের মধ্যে কোনো কেন্দ্রে কোনো রকম অনিয়ম, বিশৃঙ্খলা, সহিংসতা বা সামান্যতম অপ্রীতিকর ঘটনা কোথাও ঘটেনি। এ ধরনের কোনো অভিযোগ ও আপনারা নিশ্চয়ই শোনেননি এবং এ সংক্রান্ত কোনো অভিযোগ উপজেলা রিটার্নিং অফিসারের দপ্তরে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী সেদিন করেনি। আপনারা যারা উপজেলা নির্বাচন পর্যবেক্ষক করেছেন তারা নিশ্চয় দেখেছেন যে রামপালের ইতিহাসে এমন সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন পূর্বে কখনো অনুষ্ঠিত হয় নাই। প্রিয় কলম যোদ্ধারা, আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই জানতে পেরেছেন যে রামপাল উপজেলা পরিষদ নির্বাচনে কাপ্রিস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত প্রার্থী জনাব জামিল হাসান জামু নির্বাচন অনুষ্ঠিত হয়ে ফলাফল ঘোষণা করার একদিন পরে একটি সংবাদ সম্মেলন করে নির্বাচনের অনিয়ম অভিযোগ তুলেছেন, যা অগ্রহণযোগ্য এবং একই সাথে হাস্যকর বটে। কারণ আমরা জানি যে কোনো নির্বাচনে অনিয়ম কারচুপি ঘটনা ঘটলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সেদিনই নির্বাচন বর্জন করে অথবা সংবাদ সম্মেলন করে মিডিয়ার সামনে অনিয়মের চিত্র তুলে ধরে। কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার একদিন পরে মন গড়া অভিযোগ তুলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার নজির বাংলাদেশের ইতিহাসে রামপালে আমরা এই প্রথম দেখতে পেলাম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন যে উপজেলা নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত করার লক্ষ্যে রামপালে বিজিবি, পুলিশ, আনসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত পরিমাণে সদস্য নিয়োজিত করা হয়েছিল। নির্বাচনে রামপালের 10টি ইউনিয়নের সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য এখানে 12 জন ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যারা সার্বক্ষণিক সতর্ক অবস্থায় থেকে সুচারুরূপে তাদের দায়িত্ব পালন করেছেন। দক্ষ অফিসারদের দিয়ে 49টি কেন্দ্রে অত্যন্ত স্বচ্ছতার সাথে ভোট গ্রহণ করে শান্তিপূর্ণভাবে ফলাফল ঘোষণা করা হয়েছে। তারপরেও এ ধরনের ইতিহাস সৃষ্টিকারী নজিরবিহীন স্বচ্ছ এবং শান্তিপূর্ণ নির্বাচন নিয়ে আপত্তি এবং অভিযোগ তোলাকে উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা মনে করি, যা রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের অংশ বিশেষ।
এ ধরনের উদ্ধত প্রচলিত আইনের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শনের সামিল, যা জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করেছে এবং আমরা বিশ্বাস করি। তাই রামপাল উপজেলা আওয়ামী লীগ এ ধরনের উদ্ধতপূর্ণ, ষড়যন্ত্রমূলক এবং ঘৃণ্য কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে।
বাগেরহাট থেকে সোহেল রানা বাবু এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত জানাচ্ছিলাম আমি দীপু নূর। Rupantor Sangbad news desk.